SLST 2025-এর নবম দশমের ভেরিফিকেশান এবং তারপর ইন্টারভিউ শুরু হবে। তো তোমাদের অনেকের অনুরোধ ছিল যাতে এই নবম দশমের জন্য আরও কয়েকটি ডেমো ক্লাস আমি দেই। তো আজকে একটি সেরকমই ডেমো ক্লাস, ক্লাস 10-এর অংশ থেকে আমি নিয়েছি, আলোচনা করব। তোমাদের আগেও বলেছি যে ডেমো ক্লাসটা মোটামুটি এমনভাবে তুমি দেওয়ার চেষ্টা করো যেখান থেকে কিছু কোশ্চেন অটোমেটিক ওপেন কোশ্চেন থাকে এবং তার রিলেটেড আবার হায়ার এডুকেশানের যে সমস্ত প্রবলেমগুলো আছে সেখানেও যেন যেতে পারে, যাতে করে তোমার কাছে কোশ্চেন ফ্লোটা ভালো হয়। এটা মাথায় রেখে এগোনো উচিত। তবে সমস্ত ডেমো থেকেই যে তোমাকে করসপন্ডিং কোনো কোশ্চেন করবে সেটা নাও হতে পারে। তুমি এমন একটা হয়তো ডেমো চুজ করলে 9-10-এর জন্য, হয়তো ডেমো থেকে কিছু জিজ্ঞেস করলো না, শুধুমাত্র তোমার গ্র্যাজুয়েশন লেভেলের অংশ থেকেই হয়তো কিছু জিজ্ঞেস করলো, সেটা করতে পারে। দুটোই সম্ভব, ডেমো থেকেও জিজ্ঞেস করতে পারে, নাও পারেন, কিন্তু সাবজেক্ট থেকে তোমাকে জিজ্ঞেস করবেই, এটা কিন্তু মাথায় তোমাকে রাখতে হবে। তো আজকে একটা আমি ক্লাস 10-এর ত্রিকোণমিতিক অনুপাতের ওপরে একটা ডেমো দেব। তো দেখো কিভাবে দেওয়া যায় বা কিভাবে আমি দিচ্ছি। আমি জানি তোমরা আমার থেকে আরও বেটার দেবে, তো আমি একটা জাস্ট নমুনা হিসেবে তোমাদেরকে দিচ্ছি। কি ভালো আছে সবাই? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে তোমাদের ক্লাস 10-এর আরও একটি নতুন চ্যাপ্টার আলোচনা করব, যেটা হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তোমরা ইতিমধ্যেই আগের ক্লাসে আমাদের যে মূলত ছখানা ত্রিকোণমিতিক অপেক্ষক sine, cos, tan, cosec, sec, cot এগুলো জেনেছ এবং তাদের মধ্যে যে বিভিন্ন সম্পর্ক, একটার সাথে আরেকটার সম্পর্ক, সেটাও আমি আগের ক্লাসে আলোচনা করেছিলাম। তো আজকে জানবো পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। পূরক কোণ কাকে বলা হয়? যখন দুটো সূক্ষ্মকোণের সমষ্টি বা যোগফল 90 ডিগ্রি হয়, তখন কি হয় না, একটা কোণকে অপরটার পূরক হিসেবে বলি। যেমন কোন একটা কোণ 30 ডিগ্রি, তাহলে তার সাথে আমরা জানি যে 60 ডিগ্রি কোণকে যোগ করলেই 90 ডিগ্রি পাবো। তাহলে 30 ডিগ্রির পূরক কোণ হচ্ছে 60 ডিগ্রি, উল্টো দিকে 60 ডিগ্রির পূরক কোণ হচ্ছে 30 ডিগ্রি। আবার 10 ডিগ্রি কোণের যদি পূরক কোণের কথা বলি, সেখানে কি হবে না, 90 বিযুক্ত 10 অর্থাৎ 80 ডিগ্রি হচ্ছে 10 ডিগ্রি কোণের পূরক কোণ। তো দুটো কোণের সমষ্টি বা যোগফল যদি 90 ডিগ্রি হয় তখন একে অপরের পূরক বলা হয়। আর যদি যোগফল 180 ডিগ্রি হয় তখন আমরা বলে থাকি সম্পূরক কোণ। তো এই ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে বিশেষ করে আমরা যে ছখানা ত্রিকোণমিতিক অপেক্ষক পড়েছি, sine, cos, tan, cosec, sec, cot, আগের যে আলোচনা করা ছখানা ত্রিকোণমিতিক অপেক্ষক, সেখানে পূরক কোণের প্রয়োগ কিভাবে আমরা করি সেটা দেখব। দেখো, প্রথমেই আমি একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি। তোমরা জানো যে সমকোণী ত্রিভুজ মানে অবশ্যই যে ত্রিভুজের একটা কোণ সমকোণ বা 90 ডিগ্রি। তো আমি এখানে এই এবিসি ত্রিভুজ নিয়ে নিচ্ছি, যে ত্রিভুজের বি কোণ হচ্ছে সমকোণ। তাহলে এবিসি ত্রিভুজের বি কোণ সমকোণ হওয়া মানে বাকি দুটো কোণ অবশ্যই সূক্ষ্মকোণ, কারণ কোনো ত্রিভুজে একটার বেশি সমকোণ থাকতে পারে না, কারণ ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, কি আমরা জানি তো। তো এখন এই যে দুটো সূক্ষ্মকোণ রয়েছে, একটা হচ্ছে আমাদের বিএসি কোণ এবং আরেকটি হচ্ছে এসিবি কোণ, এসিবি কোণ। এই দুটো সূক্ষ্মকোণের যে কোনো একটাকে আমি ধরে নিচ্ছি যে থিটা। এই থিটার মান কি হতে পারে? তো থিটার মান অবশ্যই সূক্ষ্মকোণ, যেটা কিনা 90 ডিগ্রি কম। এখন এই কোণটা যদি থিটা হয়, এটা যেহেতু আমার 90 ডিগ্রি আছে এবং ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এটা কি হবে? 180 থেকে এই দুটোর সমষ্টি বা যোগফলকে বাদ দেব, অর্থাৎ যেটা আমরা পেয়ে যাচ্ছি 90 ডিগ্রি মাইনাস থিটা, অর্থাৎ তিনটের সমষ্টি দেখো 180 ডিগ্রি, ঠিক আছে। এখন এই যে ত্রিভুজটা এবিসি ত্রিভুজ, এই থিটা সূক্ষ্মকোণের জন্য তোমরা যে ছখানা ত্রিকোণমিতিক অপেক্ষক জানো সেটা একটু আমি লিখে নিচ্ছি। দেখো বলো তো সাইন থিটা কি হবে? হ্যাঁ, সাইন থিটা হচ্ছে এই সমকোণী ত্রিভুজের লম্ব এবং অতিভুজের অনুপাত, অর্থাৎ এই যে পারপেন্ডিকুলার এবি হচ্ছে আমাদের লম্ব, বিসি হচ্ছে আমাদের ভূমি বা বেস, এবং এসি হচ্ছে আমাদের অতিভুজ বা হাইপোটেনিয়াস, তাই তো? তো সাইন থিটা হচ্ছে কি না লম্ব অর্থাৎ এবি এবং অতিভুজ এসির অনুপাত। কস থিটা একইভাবে বলো, হ্যাঁ ভূমি বাই অতিভুজ। আচ্ছা, ট্যান থিটা কি হবে? লম্ব এবং ভূমির অনুপাত, ঠিক আছে। এবং এর সাথে আমরা এদের অনন্যকগুলো অর্থাৎ সাইনের অনন্যক কোসেক, কসের অনন্যক সেক এবং ট্যানের অনন্যক কট থিটাগুলো জানি। এখন এই ত্রিভুজটাকে আমি একটু অন্যভাবে যদি এখানে আলাদা করে এঁকে নিই, দেখো জাস্ট ঘুরিয়ে নিচ্ছি, আমি এই বিন্দুটাকে নিচ্ছি এ, তাহলে এখানটা বি এবং এখানটাতে আমি সি নিয়ে নিচ্ছি। ওই ত্রিভুজটাই জাস্ট আমি ঘুরিয়ে এঁকেছি। তাহলে 90 ডিগ্রি মাইনাস থিটাটা কোথায় ছিল? এ কোণের জায়গাতে।
ঠিক আছে? এবার দেখো এই 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে আমার লম্ব তাহলে কি হবে? লম্ব হচ্ছে বিসি, ভূমি হয়ে যাবে এবি এবং অতিভুজ হবে এসি। ঠিক আছে? তাহলে এই 90 ডিগ্রি মাইনাস থিটা এটাও যেহেতু সূক্ষ্মকোণ, তাহলে এই সূক্ষ্মকোণের সাপেক্ষেও আমরা ছখানা ত্রিকোণমিতিক অপেক্ষক বের করতে পারবো কি, তাই তো? তো আমি চলে যাচ্ছি প্রথমেই সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা। তাহলে এই 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের সাপেক্ষে লম্ব এবং অতিভুজের অনুপাত, তাহলে লম্ব কোনটা না বিসি এবং অতিভুজ হচ্ছে আমার এসি। দেখো দুটো ত্রিভুজ তো একই, আমি ওই ত্রিভুজটাকে এখানে বোঝার সুবিধার জন্য এঁকেছি, তাই না? তাহলে আগেই দেখো আমরা পেয়ে গেছিলাম যে এবি বাই এসি হচ্ছে সাইন থিটা। তাহলে এখন কি পেলাম না সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান বিসি বাই এসি, অর্থাৎ ওখানে যেটা কস থিটা পেয়েছিলাম। তাহলে কি সম্পর্ক পেলাম না এটা হচ্ছে আমাদের কস থিটা, কি তাই তো? তাহলে কি পেলাম? সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা। আচ্ছা এবার দেখি এই ত্রিভুজ থেকে যদি আমি কসটা বের করার চেষ্টা করি, তাহলে এটা ছিল আমাদের সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা। এবার আসছি আমরা কস 90 ডিগ্রি মাইনাস থিটা। তাহলে কস 90 ডিগ্রি মাইনাস থিটা কি হবে না ভূমি এবং অতিভুজের অনুপাত। তাহলে এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজে ভূমি কোনটা? এবি, ঠিক আছে? অতিভুজ কোনটা? হ্যাঁ এসি। তাহলে এবি বাই এসি। তো দেখো আগের থেকে দেখো এখানে রেজাল্ট আমাদের লেখা আছে যে এবি বাই এসি বা এবি এবং এসির অনুপাত হচ্ছে সাইন থিটা। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি সাইন থিটা। তাহলে কি পেলাম? কস 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। দেখো অবশ্যই থিটা কোণের জন্য তার পূরক কোণ কত না 90 ডিগ্রি মাইনাস থিটা, ঠিক আছে? তাই বা 90 ডিগ্রি মাইনাস থিটা কোণের পূরক কোণ হচ্ছে থিটা। তাহলে এটাই হচ্ছে আমাদের পূরক সম্পর্ক। তাহলে সাইনের সাথে কসের পূরক সম্পর্ক, কসের সাথে সাইনের পূরক সম্পর্ক, আমরা আরো যে রেজাল্টগুলো রয়েছে ট্যানের সাথে দেখাতে পারবো কটের পূরক সম্পর্ক, সেকের সাথে কোসেকের পূরক সম্পর্ক বা কোসেকের সাথে সেকের পূরক সম্পর্কগুলো আমরা দেখাতে পারি। তাহলে বলতো দুটো কোণ সূক্ষ্মকোণ আলফা এবং বিটা রয়েছে যারা পরস্পর পূরক, অর্থাৎ আলফা প্লাস বিটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই শর্ত অনুযায়ী যদি তোমাকে বলা হয় যে আচ্ছা sine square alpha plus sine square beta কত হবে, যেখানে আলফা এবং বিটা হচ্ছে পরস্পর পূরক, কি পারবে তো? দেখো হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে দেখো বিটার মানটা যদি হিসাব করি কি পাবো? 90 ডিগ্রি মাইনাস আলফা, তাই না? তাহলে আমি এখানে লিখতে পারি যে sine square alpha plus sine square of 90 degree minus alpha. দেখো এক্ষুনি আমরা জেনেছি যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা হচ্ছে কস থিটা, তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস আলফা কি হবে?
হ্যাঁ, কস আলফা। তাহলে এখানে আমি পেয়ে যাব sine square alpha plus cos square alpha. তো আগের ক্লাসে তোমরা শিখেছো সাইনের সাথে কসের সম্পর্ক, যে sine square theta plus cos square theta হচ্ছে আমাদের 1 হয়, তাহলে এখানে sine square alpha plus cos square alpha 1 হবে। ঠিক আছে, তো এইভাবে বিভিন্ন সমস্যার সমাধান পূরক কোণ সংক্রান্ত আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকে আপাতত এই পর্যন্ত আলোচনা করলাম, তোমরা অবশ্যই ভালো করে এই অংশটা দেখবে, ঠিক আছে?